গত বছর 4ঠা আগস্ট বড়িশা উচ্চ বালিকা বিদ্যামন্দির প্রাথমিক বিভাগের এক ছাত্র সৌরনীল সরকার মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারায়। সেই স্কুলে আজ তার স্মরণে, তাকে না ভুলে তার স্মরণে আজকে দ্বিতীয় বর্ষে পড়ছে এবছর রক্তদান শিবির। তারা আয়োজন করছে এক রক্তদান শিবির। আমরা কথা বলে নেব এই স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে।
সৌরনীল আমাদের প্রাক্তন ছাত্র, খুবই আদরের এবং স্নেহের ছাত্র ছিল সকলের কাছে। কোনোদিনই স্কুল কামাই করতো না। তার সেই পথ দুর্ঘটনায় মৃত্যু আমাদের কাছে খুবই বেদনাদায়ক ছিল, আছে, থাকবে। কিন্তু একটা মানুষ যখন একটা ছেলে চলে গেছে, তাকে আমরা স্মরণে রাখবো সারা জীবন। আর তাকে স্মরণে রাখার মধ্য দিয়েই আমরা তখনই চিন্তা করেছিলাম যে একে আমরা স্মরণ করব, কিন্তু সেই স্মরণের মধ্য দিয়ে যাতে আমরা সমাজের কিছু জনচেতনামূলক কাজ করতে পারি, সেই জন্যই আমরা গত বছর তাকে স্মরণ করে রক্তদান শিবির শুরু করেছিলাম। এবছরে সেই রক্তদান শিবিরের দ্বিতীয় বর্ষ। এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আমরা সমাজে আরো অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি, যাতে যারা, কারণ সবাই জানেন যে রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্তের জন্য মানুষের কি হাহাকার করতে হয়, সেই জন্যই এই রক্তদান শিবিরটা আমরা গত বছর থেকে শুরু করেছি। এবছর দ্বিতীয় বছর। আমাদের অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, শুভানুধ্যায়ী এরা আমাদের রক্তদান করেন। বিভিন্ন মানুষ আমাদের আর্থিকভাবে সাহায্য করেন। আর এখনো পর্যন্ত আমি যা জানি যে প্রায় 55 জন মতো রক্ত দিয়ে দিয়েছে। আরো আমাদের চলছে এখনো রানিং। আর আগামী দিনেও আমরা এই সমাজসেবামূলক কাজ আরো বেশি বেশি করে যাতে করতে পারি। আর সৌরনীলকে তো আমরা কোনোদিনই ভুলতে পারবো না, ভুলবো না। তাকে স্মরণ করে আমরা আরো বেশি বেশি করে সমাজ সচেতনামূলক কাজে এগিয়ে যাব।
এই রক্তদান শিবিরে যে সৌরনীলের স্মরণে রক্তদান শিবির হচ্ছে, আজকে আমরা পেয়ে গেছি সৌরনীলের বাবাকে। আমরা তার প্রতিক্রিয়া নেই। এই রক্তদান শিবিরটা আয়োজন করছে স্কুল, তাকে মনে রেখে তার কি অনুভূতি সেটা আমরা জানতে চাই।
হ্যাঁ, এখানে অনুভূতি ব্যক্তিগত মনের দিক থেকে সেটা ভালো লাগা বা সেটা স্বীকার করি। গত বছর সেটা করেছিল, আমি যখন শুনেছি, আমি ভর্তি ছিলাম, সেটা করেছে, খুবই ভালো লেগেছে। প্রচণ্ড কৃতজ্ঞ ছিলাম। এবছর আমি যোগাযোগ করেছিলাম আগে, ভালো হওয়ার পরে, এক বছর পার করার পরে আমি ব্যক্তিগতভাবে কোনো তাদের পাশে দাঁড়াতে পারিনি, কিন্তু মানসিক দিক থেকে তাদের আমি সাথে আছি এবং ভবিষ্যতে আমার যত উপার্জন হোক আমি সবই মানুষের কল্যাণে দিয়ে যাবো, যেখানেই হোক। আমার মনোবল আছে, আর নতুন করে পাওয়ার কিছু নেই, হারাবারও কিছু নেই, যা ছিল সব শেষ। কাজেই আর্থিক দিক যদি ভগবান দেয় বা আমি নিজস্ব সব কথা সহিত আমি উপার্জন করতে পারবো, আমি সবটা মানুষের কল্যাণে নিয়ে যাবো, এটা আমার প্রচণ্ড ইচ্ছা।
সৌরনীলের কথা মনে রেখে তার বাবা আন্তরিকভাবে চান স্কুলের যে কোনো কাজে তিনি আসবেন এবং সমাজ সেবামূলক যে ধরনের কাজ তার সামর্থ্য অনুযায়ী তিনি করবেন, এটা তার ডিটারমিনেশন।
করবো। আমি পরিষ্কার আমার একদম।
ক্যামেরায় বরুণের সঙ্গে দেবাশিস ভট্টাচার্য, Alipure Times, কলকাতা।